প্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই 8:15। রান্নাবান্না করতে করতে আমার ছেলেকে হচ্ছে দেখো পড়তে বসিয়েছিলাম, মানে নিজেই হচ্ছে বাড়ির কাজগুলো করে নিচ্ছিলো। আর এখন হচ্ছে ওর একটা কাজ আটকে গিয়েছে, তো সেই জন্যই আমি রান্না করতে করতে তরকারিটা চাপিয়ে ওপরে আসলাম হচ্ছে কাজটা ওকে দেখিয়ে দেবে বলে। তো যাই হোক দেখো এইটা করার পর হচ্ছে ও ব্যাগ গুছিয়ে নিতে হবে, আর রান্নাবান্নাও তো তাড়াতাড়ি করতে হবে, কারণ কী বলতো আজকেও স্কুলে যাবে, সেই কারণে। যাই হোক চলো তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো, দিনটা দেখতে থাকো। ছেলের কাজটা করিয়ে দিয়ে নিচে নামলাম। তো এদিকে দেখো মা এদিকে পুজো করে নিচ্ছিলো, আর আজ ছিল কিন্তু রাস পূর্ণিমা, আর মা কিন্তু পূর্ণিমার ব্রতটা কিন্তু প্রতি মাসে করে, তো আজকেও কিন্তু ব্রত করেছে। আর এদিকে মা কিন্তু এখন পুজোটা করে নিচ্ছিলো। তারপর দেখো রান্না বান্না করে নিয়ে স্নান টান করেই আজকে বিছানাটা গোছাচ্ছিলাম জানো তো। আর বিছানাটা যখন গুছিয়েছিলাম তখন প্রায় বাজে 10টা 5 কি 10। আজকে কিন্তু আরও অনেকটাই লেট, এমনিতে তো লেট হয়ই, তো আজকে কিন্তু আরোই বেশি লেট হয়ে গিয়েছিলো। আর হচ্ছে কী বলো তো, যেহেতু ছেলেকে স্নান টান করিয়ে এখন হচ্ছে খাইয়ে দিলাম, আর আজকে কিন্তু অনেকটাই ভুল করে ফেলেছি, সেই কী ভুল সেটা বলি। তো চলো তাহলে। তো আজকে আমার ছেলের ছিল না স্কুল, ও ছুটি ছিল। তো যেহেতু সোমবার স্কুল যায়নি সেই কারণে হচ্ছে সোমবারেই বলে দিয়েছিলো ছুটির কথাটা, কিন্তু আমি ভুলবশত জানতামই না, ওকে রেডি করে খাইয়ে ড্রেস পর্যন্ত পরিয়ে ফেলেছিলাম। তারপরে আমাদের পাশেই একটা ওরই বসে ওর ক্লাসেই পড়ে সেই মেয়েটাকে হঠাৎ দেখলাম রেডি হয় না, তাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে আজকে স্কুল ছুটি, সেটা সোমবারে বলে দিয়েছিল। আর যেহেতু আমি জানতাম না সেই কারণে কিন্তু মনেই হয়েছিল যে আজকে গুড ফ্রাইডে ছুটি থাকার কথা, যেহেতু লিখে দেয় না টাস্ক পেপারে কালকের দিনে, সেই জন্য কিন্তু আমি রেডি করে ফেলেছিলাম। তারপর আবার ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে দেখো আমি এখন চলে এসেছি ছাদে, এখন হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে মেলে দিচ্ছিলাম। আর এই শীতকালে কিন্তু স্নান টান করে হচ্ছে ছাদে আসতে বেশ ভালো লাগে জানো তো। আর শীতকালে বিশেষ করে রোদের খুব ভালো লাগে, রোদে থাকতে বিশেষ করে। সকালে খাবার খেয়ে নেবার পর এখন দেখো ঘরে এসেছি, এসে কালকে বাপি দোকান সদা যেটা করে নিয়েছিল সেইটা হচ্ছে এখন গুছিয়ে নেব বলে হচ্ছে রান্নাঘরে আসলাম। আর এসে দেখো গামলিতে সব রাখা ছিল, সেখান থেকে হচ্ছে সব নাবিয়ে নিচ্ছিলাম গুছিয়ে নেব বলে। আর মাসকাবারি দোকান সদা আমাদের আনলেই কিন্তু পরের দিনে গুছিয়ে নেওয়া হয়। আর কোনো জিনিস কাজ যেন না ফেলে রাখলে যেন কীরকম হয়, যেন কাজ ফেলে বসে থাকতে একদম ইচ্ছে যায় না, যেন কাজ করে বসে থাকি বা যাই করি ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে সব কৌটোগুলো নিয়ে চলে আসছি এক এক করে, কিন্তু সব আলাদা আলাদা কৌটোই কিন্তু আমি ডাল, সোয়াবিন, ছোলা যেগুলো আমাদের মাসকাবারি লাগে সেগুলো কিন্তু আমি সব আলাদা আলাদা করে এখন কিন্তু গুছিয়ে নেব। আর আমি আর মা দেখতেই পাচ্ছে দুজনে কিন্তু গুছিয়ে নেয়। আর কাজ যখন দেখবে দুজনে মিলে হাতাহাতি করা যায় সেই কাজটা কিন্তু অনেক সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর আমরা কিন্তু সবসময় মা আর আমি দুজনে একসাথে এভাবেই কিন্তু কাজ করে থাকি। আজকে মা ভাত খাবে না, পূর্ণিমার উপোস করে যখন ভাত খায় না সারাদিন কিন্তু শুকনো খাবার খায়। আর আজকে কিন্তু মা কুমড়ো পটল আলু দিয়ে তরকারি করবে, তো সেই মতোই দেখো আমি এদিকে ছাড়িয়ে দিলাম, মা কিন্তু দেখো সবজিটা কেটে নিল। আর এখন কিন্তু মা তরকারিটা বসিয়ে নেবে। আর দুবেলার তরকারি কিন্তু একসাথেই হচ্ছে করে নিচ্ছে, মা দুপুরেও খাবে আর তার সঙ্গে কিন্তু আমাদের রাত্রিবেলাতেও হচ্ছে খাওয়া হবে, সেই জন্য কিন্তু একসাথে করে নিচ্ছে। আর এখন দেখো পটলগুলো এদিকে হচ্ছে ভেজে তুলে নিয়েছে। আর এদিকে আমার বরের জন্য আলাদা করে কিন্তু তুলে রাখা হয়েছে, কারণ কুমড়ো খায় না সেই জন্য। আর এদিকে এখন দুপুরে আমি রান্না করেছিলাম ফুলকপি দিয়ে মাছের হচ্ছে ঝোল, আর করেছিলাম হচ্ছে সব রকম একটা সবজি দিয়ে হচ্ছে তরকারি। এখন দেখো আমি আর বাপি কিন্তু দুজনে একসাথে হচ্ছে ভাত খেয়ে নেব। বেলায় এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে দেখো আমার ছেলেকে হচ্ছে দুপুরে হচ্ছে কি খেয়েছে আজকে দুপুরে, এখন কি খেলি সবাইকে বল লুচি। আর তো ছেলে শুকনো খাবার খেলো। তো যাই হোক এখন বাজে 2:10। এখন হচ্ছে এবারে ছেলেকে প্রথমে ঘুম পাড়িয়ে নেব। তো দেখা করছি আবার ঘুম থেকে উঠে বিকালবেলায় তোমাদের। এখন কিন্তু আমি ঘুম থেকে হচ্ছে এদিকে উঠে পড়েছিলাম, উঠে হচ্ছে প্রথমে ভালো করে মাথাটা আঁচড়ে নিলাম। আর বিকালবেলায় বলতে গেলে ভালো করে মাথাটা আমি আঁচড়ে নিই সব সময়ের জন্য। সকাল দিকেও যদি না ভালো করে আঁচড়ানোর সময় কিন্তু বিকালবেলাতে ঘুম থেকে উঠে আগে এই কাজটা করি। তারপরে বাইরে একটা আমার নতুন হচ্ছে ব্লাউজ ছিল, সেই ব্লাউজটা এখন হচ্ছে আমি আলমারিতে দেখো গুছিয়ে তুলে রাখছি। তো তারপরেই হচ্ছে এখন নিচে যাব। এদিকে আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে এবারে ঘুম থেকে ডেকে ফেলি, কারণ অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, সেই জন্য ওকে ঘুম থেকে আমি যাচ্ছি হচ্ছে নিচে। আর ফোনটাই এখন চার্জ দিয়ে দেবো, ফোনটায় চার্জ নেই সেই জন্য। সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আমি এইমাত্র ছেলেকে পড়িয়ে উঠলাম, উঠেই হচ্ছে এদিকে প্রথমে দুধ গরম করছি। আমার ছেলেকে হচ্ছে এখন দুধ খাইয়ে দেবো সন্ধ্যাবেলায়। তো বিকালে হচ্ছে একটু মুড়ি খাইয়েছিলাম, সেই জন্য দুধটা দেওয়া হয়নি। বিকালেই আর কি সব দিন দুধটা খেয়ে হয়, এখন দুধটা খেয়ে নেবো। আর তার সঙ্গে হচ্ছে আমিও টিফিন করে নেবার জন্য অল্প মুড়ি খাবো এখন, তো মুড়িটা নিয়ে নেবো। তো চলো তাহলে দুধটা।
এদিকে দুধটা গরম করে নিয়েছি, অর্ধেক দুধটা এখন দেবো আর অর্ধেকটা রেখে দেবো। আর যেহেতু একটু আগেই মুড়ি খেয়েছে সেই জন্য হচ্ছে দুধের সাথে কিছু দেবো না, শুধু হালকা করে এখন দুধটা দেবো খেয়ে নেওয়ার জন্যে। রাত্রে খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে। আর আমার বর এখন খেতে বসেছে, আর এখন হচ্ছে কাঁচা লঙ্কা খাবে, সেই মতোই দেখো ফ্রিজ থেকে আমি লঙ্কা বের করে এখন হচ্ছে দিলাম। আর হাতে দিইনি, হাতে দিলে নাকি ঝগড়া হয়, সেই জন্য পাতে দিয়েছি। আর এদিকে আমার ছেলে দেখো গুছিয়ে নিচ্ছিলো ওর খেলনাটা, আর আমি আমার মতো ততক্ষণ বিছানা করে নিলাম, চুল বেঁধে নিলাম রাত্রে। তো যাই হোক, video টা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। শুভরাত্রি।